10টা হোন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। <laughs> এটা কে বলছিল জানেন? শেখ হাসিনা। নির্বাচনের পর 10টা হোন্ডা, মানে 10টা হোন্ডার মধ্যে 20 জন বসবে, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে কথা বলবো। <laughs> নির্বাচন জাতীয় নির্বাচন না, আমাদের এফডিসির নির্বাচন। জাতীয় নির্বাচন তো অন্য ব্যাপার, কিন্তু এফডিসির নির্বাচনও কিন্তু কম না। খেয়াল আছে নিপুণ আর আমাদের জায়েদ খান যে যখন নির্বাচন করতেছিল, জাতীয় নির্বাচনের মতোই আওয়াজ উঠছিল কিন্তু চারিদিক থেকে বহু রকম কন্টেন্ট তৈরি হয়েছে, বহু আলোচনা হয়েছে। তারপরে তো কোর্ট কাচারি কোনো সুরাহা হয় নাই। সেই এফডিসিতে আবার নির্বাচন। আমাদের এফডিসিতে 18টা সমিতি আছে। যারা আপনারা সিনেমা প্রেমিক তারা নিশ্চয়ই খোঁজ খবর রাখেন। এই 18টা সমিতির নির্বাচন লেগেই থাকে সারা বছর, কারণ 2 বছর পর পর নির্বাচন দিতে হয়। যেমন আগামীকাল 28 তারিখ পরিচালক সমিতির নির্বাচন ছিল, ঠিক তেমনি দেখবেন আবার জানুয়ারিতে আরেকটা সমিতির নির্বাচন, আবার ফেব্রুয়ারিতে আরেকটা সমিতির নির্বাচন। এইভাবে 18টা সমিতি নির্বাচন করতে গিয়ে না এক বছর লেগে যায়। কিন্তু এই নির্বাচন করে কি হয়? আমরা শুধু নির্বাচনই দেখি সিনেমাতে, আর কিছু কি দেখি না? আর কিছু দেখি না। কিন্তু এই নির্বাচনটা কেন হয়? আসলে এই নির্বাচনটা হয় সমিতিকে ধরে রাখার জন্য, সমিতির লোকজনকে একসঙ্গে রাখার জন্য। এই সমিতিগুলো যদি না থাকতো, অনেকে বলে যে ভাই সমিতিগুলো কেন এফডিসির ভিতরে, এগুলো বাইর করে দেয় না কেন? না ভাই, বাইর করে দেওয়া ঠিক হবে না, কারণ এই সমিতিগুলো আছে বলেই না এফডিসিতে সন্ধ্যার বাতি জ্বলে, কিছু লোকজন আসা যাওয়া করে। কাজ কাম তো নাই, কাজ কাম ছাড়া কিছু লোক যে যাবে, কোথায় বসবে, কোথায় আড্ডা মারবে? এই সমিতিতে আড্ডা মারে। কিন্তু এই সমিতিতে যারা নির্বাচন করে তারা কি লাভবান হয়? হয়, হয়, কিছুটা তো লাভবান হয়ই। কিন্তু আমাদের এই এফডিসির ভিতরে মনে করেন কেউ যদি রাজনীতি করে, যেমন কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে বা কেউ জামাত করে, কিন্তু মুখামুখি কোনো দ্বন্দ্ব নাই। সবাই জানে কে কোন দল করে, মুখামুখি দ্বন্দ্ব হয় না, হয়তো হাসি ঠাট্টার সময় খোঁচাখুচি হয়, এইটুকুই যা। তো এই নির্বাচনটা আগামীকাল হওয়ার কথা, হঠাৎ করে নির্বাচনটা ক্যান্সেল। কেন ক্যান্সেল করা হইল? প্রথম জানা গেল যে এফডিসিতে যে বর্তমান এমডি আছেন, আগের এমডি তো চলে গেছে 5ই আগস্টের পরে, তো জানেন সব রদবদল হয়ে গেছে। বর্তমান যে এমডি আছেন উনি আসেন, অল্প কিছুক্ষণ বসেন, আবার চলে যান। উনি বলছেন যে দেখেন আমি তো এখানে স্থায়ী না, তো আপনারা যে নির্বাচন করবেন এটার অনুমতি আমি দিতে পারবো না। আপনারা যদি অনুমতি নিতে চান উপর থেকে অনুমতি আনেন।
আগামীকাল নির্বাচন, 2 দিন আগে যদি এই কথা বলে কি করবে? আর দৌড়াদৌড়ি কইরা উপর মহলে গেছে। উপর মহল বলতে তো বুঝেন তথ্য মন্ত্রণালয়। আর বর্তমানে সচিবালয়ের অবস্থা তো জানেনই, আগুন জ্বইলা কি হয়েছে, ছারখার হয়ে গেছে, সবাই অস্থির। এই মুহূর্তে কেমনে অনুমতি আনবো? তারপরেও কিন্তু অনুমতির জন্য পাঠানো হয়েছিল ওই উপর মহলে, মানে তথ্য মন্ত্রণালয়। ওইখান থেকে না করে দিছে, না করে দিছে। ওনারা জানাইছে আগামী 15 দিন পর আবার জানাবে কবে নির্বাচন হবে, কিন্তু আমার ধারণা একেবারেই ক্যান্সেল করে দিছে। কেন ক্যান্সেল করছে এটা নিয়ে একটু আলাপ করি। শোনা যাচ্ছে চারিদিকে 4-5 জন মানুষের কারণে এই ক্যান্সেলটা হয়েছে। হ্যাঁ, এই নির্বাচনটা বাতিল হয়েছে 4-5 জন মানুষের কারণে। এই 4-5 জন মানুষ কিন্তু আবার খুবই গুরুত্বপূর্ণ, এরা কিন্তু নেতা। এরা গত 15-16 বছর নেতাগিরি করছে, সমিতিতে ছিল এবং সমিতির চেয়ারে বৈশা অনেক ফায়দা লুটছে। ফায়দা বলতে কি জানেন, ওই কারো কিছু ছিনিয়ে নিছে তা না, সরকারি মাল দরিয়া মে ঢাল, ওরকম আর কি। মনে করেন অনুদানের টাকা পাইছে, ছবি বানাইছে, সেন্সার বোর্ডে গেছে। সেন্সার বোর্ডে গেলে কিন্তু আপনার প্রতিটা ছবি দেখার জন্য ভালো একটা কনভেন্স পাওয়া যায়। আপনারা ভাইবেন না শুধু ওনারা বাংলা ছবি দেখে, এই যে যত এম্বাসি আছে, এম্বাসিতে প্রচুর ছবি আসে তাদের, ওগুলোও কিন্তু এখানে সেন্সার হয়। মনে করেন প্রতিদিন 3-4টা সেন্সার করা যায় ইচ্ছা করলে, ওই বন্ধের দিন ছাড়া প্রতিদিনই সেন্সার থাকে। এভাবে কনভেন্সের টাকা জমাইলে না মাস শেষে অনেক টাকা হয়ে যায়। প্রতি ছবি দেখার জন্য যদি আপনাকে 3000 টাকা করে দেই, আপনি মনে করেন যে আজকে 4টা ছবি দেখলেন, ধরেন আজকেই তো 12,000 টাকা কামায় ফেলাইলেন। কি করলেন? খালি ছবি দেখলেন, আবার খাওয়াও খাইলেন, সেই পূর্বালী হোটেলের খাওয়া, 3 স্টার হোটেলের খাওয়া, ভালো খাওয়া দাওয়া আনে কিন্তু সরকারি টাকা তো, বোঝেন না। তো ওনারা এই 15-16 বছর এইসব সুযোগ সুবিধা নিছেন। ইনাদের মধ্যে অনেকে ডাক্তার মুরাদের বন্ধু, ওই যে জামালপুর ডাক্তার মুরাদ, ওই বন্ধু এখানে নেতা সাইজা অনুদানের টাকা নিছে, সেন্সার বোর্ডে গেছে, ওই জুরি বোর্ডের মেম্বার হয়েছে, বহুত কিছু হয়েছে ওই টাকলা মুরাদের নাম ভাঙায়া, বুঝছেন। আবার এখানে আছে এই যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি অনেক হত্যা কেসের আসামি, ওনারও বন্ধু আছে। ওনার ওই বন্ধু সমিতির নেতা হয়েছে, সেন্সার বোর্ডে গেছে, অনুদানের টাকা নিছে, অনেক কিছু হয়েছে। আরেকজন আছে বড় মাথা, উনি বড় পদে দাঁড়াইছেন, উনি তো পুরাই আওয়ামী লীগ, একেবারে আগা গোড়াই আওয়ামী লীগ।
এরকম আরো অনেকেই আছে। তো উপরে যখন গেছে, ওনারা যখন তালিকা দেখছে, দেখে যে আরে বাপরে বাপ, এই তো দেখি সব দোসর, হ্যাঁ, স্বৈরাচারের দোসররাই আবার আসছে। তো বর্তমান সরকার তো সংস্কার করার কথা বলছে সবাইকে, এখন সবাই ঘরে ঢুকে ঢুকে তার সংস্কার করতে পারবে না, তাই না? আমাদের নিজেদের জন্য নিজেরাই তো নিজেদেরকে সংস্কার করতে হবে। এই যে আপনারা সমিতির, আপনারা যারা দাঁড়াইছেন, এই কয়টা লোকরে বাদ দিতে পারতেন না? এই কয়টা লোকরে বাদ দিলে তো আজকে নির্বাচনটা হয়ে যেত, তাই না? এই কয়টা লোকরে কেন বাদ দিলেন না? ওনারা তো দেখেন গত 15-16 বছর অনেক মজা লুটছে, অনেক ফায়দা লুটছে, তাই না? আচ্ছা, এমন না কিন্তু ওনারা কারো ক্ষতি করছেন বা কারো মাথায় বাড়ি দিয়েছেন বা ওনাদের বিরুদ্ধে কোনো মামলা আছে, কোনো কিচ্ছু না, কিন্তু কোনো কিছুই নাই। ওনারা কি করলে পারতেন? চুপচাপ থাকলে সবচেয়ে ভালো হইতো যে ভাই আমরা তো 15-16 বছর অনেক কিছু করছি, বর্তমান তো যেখানেই আওয়ামী লীগ দেখতেছে সেখানেই সবাই আঙুল তুলতেছে, স্বৈরাচারের দোসর বলতেছে, তা আমরা কেন এর মধ্যে নাক গলাইতে যাই? নির্বাচন অন্যরা করুক না কেন, আপনাদেরই নির্বাচন করতে হবে বারবার। কি করবেন নির্বাচন কইরা? আমার প্রশ্ন যে ভাই আপনারা তো 15-16 বছর এখানে মজা নিছেন, মজা লুটছেন, আবার আইসা দাঁড়াইতে হবে কেন? আপনাদের কি একটু আক্কেলও নাই, একটু চক্ষু লজ্জাও নাই? একটু চুপ থাকেন না, বোঝেন না কেন? চারিদিকে এখনো তো রক্তের দাগ শুকায় নাই, হাসপাতালে এখনো পঙ্গুরা কাতরাচ্ছে। আপনারা দায়ী তো, তাই না? আপনারা যেহেতু ওই দল করেন, এমন না যে আপনারা ওই যে মুখে মুখে দল করেন, আপনারা একটা সশরীরে লিখিত লিখিত দল করেন। হ্যাঁ, আপনারা স্লোগানে যান, মিছিলে যান। এই যে আন্দোলন চলতেছিল যখন, এই আন্দোলনে এই যে দেখছেন না যে আলো আসবেই, এই আলো আসবের মধ্যেও তো অনেকে আছে, তাই না? আলো আসবের মধ্যে আছে। আপনারা টেলিভিশন ভবন পোড়াইছে, ওইটার জন্য কান্না করেন, ওই মেট্রো রেলে পোড়াইছে ওইটার জন্য স্ট্যাটাস দেন, দুঃখ প্রকাশ করেন, কিন্তু আপনারা ওইটার জন্য দুঃখ প্রকাশ করেন না যে এতগুলা মানুষ মরে গেল, জোর কইরা গদিতে থাকার জন্য এতগুলা মানুষ মরল, 2000-এর উপরে মানুষ মারছে এবং 10,000-এর উপরে পঙ্গু হয়ে গেছে, 20,000 পরিবার দেউলিয়া হয়ে গেছে, এদের চিকিৎসা করাইতে যায়, হ্যাঁ, এদের চিকিৎসা করাইতে যায়। যদিও সরকার হেল্প করতেছে, কিন্তু যাই হেল্প করুক না ভাই, যত টাকা পয়সাই দেখ, যার বুক খালি হয়েছে সেই তো জানে কি হারাইছে। তা আপনাদের মধ্যে এই ব্যথাটুকু নাই, এইটুকু বুঝতে পারেন না যাহারে এমন দূর অবস্থার মধ্যে আমরা কেন আবার সামনে যাইতাছি? চুপচাপ থাকি না, এফডিসি যাইতেছেন, আসতেছেন, চা পানি খাইতেছেন, আড্ডা মারতেছেন, থাকেন চুপচাপ। নির্বাচন করতে আইসে আপনাদের নাম আসছে সামনে, পত্রিকায় আপনাদের নাম আসছে, এটা এখন উপর মহল থেকে দেখছে, দেখার পর পুরা নির্বাচনটাই বাতিল কইরা দিল।
ওই যে শেখ হাসিনা বলতো না, 10টা হোন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, ঠিক নির্বাচনটাকে ঠান্ডা কইরা দিছে। আপনারা জানাইছেন 15 দিন পর জানাইবেন কবে নির্বাচন হবে। না না, এখন 15 দিন বহু 15 মাস চলে যাবে, এই নির্বাচন আর হবে না। হ্যাঁ হবে, সংস্কার করেন, এদেরকে সংস্কার করেন। ভাই, সংস্কার সরকার কি করতে পারবে সব জায়গায়? আমি একটা ছোট্ট গল্প বইলা শেষ কইরা দেই। এক ডিসি সাহেবকে ট্রান্সফার করছে সংস্কার করার জন্য। উনি যাইতেছেন, নতুন বিয়ে করছে, বউ নিয়ে যাইতেছে ওনার এলাকায়, যে এলাকায় ওনার চাকরি ট্রান্সফার হয়েছে ওই এলাকায় যাইতেছে। তো গ্রামের ভিতর দিয়ে যাওয়ার সময় হঠাৎ গাছের ডালে দেখে দুইটা পাখির বাসা। কে দেখে? ওই যে নতুন বউ ডিসি সাহেবের, যিনি ট্রান্সফার হয়েছেন সংস্কার করার জন্য ওই এলাকার, ওনার বউ ওই দুইটা পাখির বাসা দেখছে। বলে, এই গাড়ি থামাও, গাড়ি থামাও। ড্রাইভার গাড়ি থামাইছে। সামনে বাম সাইডে সিকিউরিটি আর্মস নিয়ে বসা ডিসি সাহেব আর ওনার ওয়াইফ পিছনে। গাড়ি কেন থামানো হইলো? ড্রাইভারকে বলতেছে ডিসি সাহেব যে ওই যে পিছনে গাছটা দেখছেন, ওই যে ডালটা, ওই ডালটার মধ্যে দুইটা পাখির বাসা আছে, এটা নিয়ে আসো, কারণ ওনার বউ ড্রয়িং রুমে সাজাবে। ড্রাইভার নেমে চলে গেছে। সে যা দেখি ইয়া লম্বা গাছ, ভাবতেছে এরকম কেমনে উঠুম, ওই ডানা পইরা আবার কোমর ভাঙি। হঠাৎ দেখে একটা রাখাল, ছোট্ট একটা ছেলে গরু চড়াইতেছে। এই এদিকে আসো, এদিকে আসো। ছেলেটা আসছে, বলে যে পাখির বাসা দুইটা পায়রা দাও, তোমাকে আমি 50 টাকা দিব। ছেলেটা মাথা নাড়ছে, ও মনে করছে হয়তো কম হয়ে গেছে। ওই ড্রাইভার সাহেব বলে ঠিক আছে 100 টাকা দেবো। ছেলেটা মাথা নাড়ছে, আরে ভাই কত চাও বলো? আপনি 1000 টাকা দিল না। ড্রাইভার একটু মেজাজ খারাপ হয়েছে, যাও তোমার 1000 টাকা দেবো। 1 লাখ টাকা দিল না। এই বাক বিতনটা শুই না ডিসি সাহেব তার সিকিউরিটিরে পাঠাইছে। সিকিউরিটি আইসা কি হয়েছে ড্রাইভারটা জিজ্ঞেস করে, ড্রাইভার কথা এরা আমি কইতেছি 1000 টাকা তুমি পাইরা দাও, তাও না করে, কয় 1 লাখ টাকা দিল না। তখন ওই ছেলেটা ডাইকা ওই সিকিউরিটি একটু ভয় দেখাইছে। পোলাপান মানুষ তো ভয় দেখায় পালাইতে চাইছে যে জানো গাড়িতে কে বসা, উনি কিন্তু ডিসি সাহেব, উনি সংস্কার করতে যাচ্ছেন নতুন এলাকায়, তোমার এটা যদি শুনে উনি মাইন্ড করবে, তুমি জানো উনি কিন্তু কল করলে ওনার আন্ডারে সব পুলিশ, কল করলে পুলিশ চলে আসবে। ওই ছেলে মাথা না রাখে যে না আমি ওইটা পাইরা দেবো না পাখির বাসা দুইটা। দেরি দেখে এবার ডিসি সাহেব নিজে আসছে, এই কি হয়েছে এখানে, কি অসুবিধা? স্যার এই ছেলেটাকে বলতেছি পাখির বাসা দুইটা পাইরা দাও, 1000 টাকা সাচ্ছি, তাও না করে। তো ডিসি সাহেবের একটু কৌতূহল হয়েছে যে কি ব্যাপার, এ কেন না করতেছে। বলে যে এদিকে আসো, ডাকছে একটু দূরে নিচে। এর মধ্যে বউ নাই আইছে। বউ কি হয়েছে? না দাঁড়াও, বউ বাচ্চাটার সামনে আইছে। আচ্ছা বলো, তোমাকে 1000 টাকা সাচ্ছে, তাও তুমি না করতেছো কেন ওই পাখি দুইটার বাসা পাড়তে?
যে স্যার, ওই পাখির ঘরের মধ্যে পাখির বাচ্চা আছে, সন্ধ্যাবেলা যখন পাখিরা ফেরত আসবে তার বাচ্চাটা এখন পাবে না, তার বুকের মধ্যে কি হাহাকারটা হবে আপনি বোঝেন স্যার? আমি এই কাজ করতে পারুম না, আপনার 1 লাখ কেন সারা দুনিয়া লিখে দিল আমি পারুম না। বইলা ছেলেটা দৌড়ে চইলা যায়। ডিসি সাহেব স্তব্ধ হয়ে যায়। বউ বলে, কি হয়েছে, তুমি হঠাৎ করে চুপ হয়ে গেলা? এর মধ্যে গাড়িতে বসছে, গাড়ি চলতেছে। ডিসি সাহেব বলে যে দেখো, আমি সংস্কার করতে যাচ্ছি, আমি অনেক লেখাপড়া করছি, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি সব পার করছি, কিন্তু আমি এইটা শিখতে পারি নাই, এইটা বুঝতে পারি নাই যে ওই পাখিরা সন্ধ্যার সময় ফেরত আইসা তার বাচ্চাকে না পাইলে তার বুকে কি হাহাকার আসবে। আমি ওইটা অনুধাবন করতে শিখি নাই, আমি কিভাবে সংস্কার করব। আমার ভিতরে তো ওই জ্ঞানটুকু নাই যে জ্ঞানটুকু ওই রাখালের মধ্যে আছে। তার মানে কি জানেন, ওই রাখালের মা বাবা তাকে যেভাবে শিখাইছে, যেভাবে বুঝাইছে, ওইভাবেই সে বড় হচ্ছে। তার মা বাবা কেউ বলছে যে পাখির বাসা পারবি না, পাখিরা ফেরত আসলে তাদের বুকে হাহাকার আসবে, তার বাচ্চাকে না পায়া, তার ঘর না পায়া, কারো ঘর ভাঙতে নাই। ওই রাখাল যেটা জানে, সংস্কার করতে যাচ্ছে যে ওই ডিসি সাহেব সেটা জানে না। এটা একটা গল্প ছিল, কিন্তু আমরা কি বুঝলাম এই গল্প থেকে? আসলে সংস্কার মুখে বললেই হয় না যে আমি ওই জায়গাটা সংস্কার করে ফেলুম, ওই জায়গাটা সংস্কার করুম। কোন জায়গায় হাত দিবেন, সব জায়গায় তো নোংরামি, কত জায়গায় সংস্কার করবেন? সো আমি বলবো সংস্কার নিজে থেকে করেন, নিজেদেরকে নিজেরা সংস্কার করেন। সরকার কত সংস্কার করবে? আপনাদের একটু চক্ষু লজ্জা থাকা উচিত ছিল যে আরে ভাই, 15-16 বছর তো আমরা এখানে ছিলাম, আবার কেন যাই নির্বাচনে দাঁড়াইতেছি? আপনাদের কারণেই আজকে নির্বাচনটা ভন্ডুল হয়েছে। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত ধারণা, হিসাবের কথা। 2 2 4, আবার 2 2 22ও হয়, আমি 22 কইরা নিলাম। এইটার কারণেই নির্বাচন ভণ্ডুল হয়েছে। অন্য কোনো কারণ থাকলে আপনারা জানাবেন, যদি যাই না থাকেন, বা সিনেমার কেউ যদি জানেন মন্তব্য করে জানাবেন আমাকে যে না ভাই, আপনার কারণটা ভুল, আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন এটা টোটালটা ভুল, আপনাদেরটা ঠিক, লেখা জানান। সবাই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।